Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip, and I don't plan to visit. I'm gonna stay trip, and I don't plan to visit.
Hello guys, welcome to my channel Vlogger with babai তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা ভালো জায়গায় এসেছি, যেটা হচ্ছে আমরা বা আমি বলতে পারো যে এত মন্দির দেখাচ্ছি বর্ধমানে, এত মন্দির, এত ভালো ভালো মন্দির আছে তোমাদের। তো মন্দিরগুলো আসতে বলছি, কিন্তু আসবে কিভাবে? যারা সবাই তো গাড়ি নিয়ে আসাটা সম্ভব নয়, বাসে ট্রেনে অনেকে চার চাকায় আসবে। যাই হোক, যারা বাসে আসবে তাদের জন্য যে আমাদের এটা হচ্ছে বর্ধমান, বর্ধমানে পূর্ব বর্ধমানে বাস আগে একটা জায়গায় ছিল, যেটা হচ্ছে তিনকুনিয়া বাস স্ট্যান্ড। সে অনেকেই জানো তিনকুনিয়া বাস স্ট্যান্ডে সব রকম বাস এসে দাঁড়াতো এবং সেখান থেকে বাস বিভিন্ন দিকে যেত। কিন্তু এখন কি হয়েছে, এখন বর্তমানে অনেকদিন আগে থেকেই বলতে পারো যে বাসের যে রুটটা রুটটা চেঞ্জ হয়েছে এবং বাস স্ট্যান্ড দুভাগে ভাগ হয়ে গেছে। যে একটা হচ্ছে Alisha bustand আর একটা হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ড। আলিশা বাস স্ট্যান্ডে আমি এসেছি। তো আলিশা বাস স্ট্যান্ডে কী কী বাস আছে এবং এখান থেকে বাস কোথায় কোথায় ছাড়ে সব কিছু তোমাদের বলবো, তোমরা জাস্ট দেখো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং কিছুটা হলেও উপকার হবে। তো ভালো লাগলে শেষে একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে আলিশা বাস স্ট্যান্ডের গেট বা পূর্বাশা বাস স্ট্যান্ডও বলে। তো আমরা যেহেতু বর্ধমানে বেশি চলিত হচ্ছে চল হচ্ছে Alisha bustand নামে পরিচিত। তো যাই হোক, তো দেখো তার আগে এই ডান দিকে দেখাচ্ছি, ডান দিক দিয়ে তোমরা তোমাদের হচ্ছে বীরহাটা কার্জন গেট হয়ে আসতে পারো এই আলিশা বাস স্ট্যান্ডের দিকে। আর বাঁ দিকটা তোমাদের দেখাচ্ছি না, বাঁ দিকে তোমরা গাংপুর শক্তিগড় হয়ে আসতে পারবে এই আলিশা বাস স্ট্যান্ডের দিকে। তো এটা হচ্ছে Alisha bustand বা পূর্বাশা বাস স্ট্যান্ডের গেট। তো দেখো, তোমার গেটের ভিতরে ঢুকছি, দেখো কি কি আছে শেয়ার করছি তোমাদের, তোমরা দেখো, তোমাদের হয়তো কিছুটা কাজে লাগতে পারে। এই আলিশা বাস স্ট্যান্ডের ভিতরে ঢোকার আগে বাঁদিকে তোমার তোমরা খাবারের দোকান, ফলের দোকান, সব রকম দোকান পেয়ে যাবে। এমনকি তোমরা মলও পেয়ে যাবে, শপিং মল। তো তোমাদের দেখাবো কি শপিং মল আছে, সবাই হয়তো জানতে ইচ্ছা হতেই পারে, তো তোমাদের দেখাবো, টেনশন নেই। দেখো তোমরা এখানে কিছু শপিং করো, তোমরা বাসে উঠে তোমাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারো। তো যাই হোক, এইখানে যে ঘুমটিগুলো দেখতে পাচ্ছ, এইখানে সব রকম জিনিস বিক্রি হয়, তোমরা এসে দেখতে পারো। তো যাই হোক, তো এই যে শপিং মলটা দেখছো, এই শপিং মলটা পুরো ঠিক বাস স্ট্যান্ডের পাশেই আছে শপিং মলটা।
হ্যাঁ বন্ধুরা, বাস স্ট্যান্ডের ঠিক পাশেই তো দেখতে পাচ্ছ মোড়, শপিং মলটার নাম হচ্ছে মোড়। এখানে খাবার থেকে শুরু করে জামা প্যান্ট সব কিছু পাবে, এভরিথিং সব কিছু পাবে তোমরা। তো যদি আসো কোনো দিন একবার এসে ঘুরে যেতে পারো। সিম্পলি যদি কোনো কিছু কেনার থাকে তো এখান দিয়েও তোমরা কিনতে পারো, অথবা বাস স্ট্যান্ডের ভিতরে খাবারের দোকান আছে, তোমাদের দেখাবো। যে তোমাদের বলেছিলাম ওই দেখো উল্লাস, ওই দিকটা করে উল্লাসের গা দিয়ে তোমরা আসতে পারো আলিশা বাস স্ট্যান্ডের ভিতরে বা Purbasha Bustand-এর মধ্যে। তো চলো দেখা যাক, এবার এবার অ্যাটলিস্ট আমরা বা আমি বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকছি, তোমাদের ভিতরটা তোমাদের শেয়ার করছি। দেখো আশা করি ভালো হবে, কিছুটা হলেও হেল্পফুল হবে, এটাই আশা রাখবো। অ্যাটলিস্ট আমরা বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকছি, আমি বাস স্ট্যান্ডে ঢুকছি আর কি। তো যাই হোক, তো দেখো বাস ঢুকছে এবং বাস বেরোচ্ছে দেখতে পাচ্ছ। তো এইখানেই সব রকম বাস ঢোকন ঢোকে বা বের হয়। তো একমাত্র কার্জন গেট বা বীরহাটা বলতে পারো, যে এই লেখা আছে নবাবহাট আলিশা গোলাবাগ স্টেশন, এই বাসগুলি একমাত্র ওইদিকে যায়, আদার্স কোনো বাস এই রুটে কোনো বাস ওইদিকে চট করে যায় না। তো তোমরা এটা ভালো করে জানবে। তো বাঁদিকে দেখতে পাচ্ছ অনেক গাড়ি রাখা আছে। অ্যাকচুয়ালি এটা স্ট্যান্ড, বাইক স্ট্যান্ড বলতে পারো, বাইক স্ট্যান্ড আছে। এবং যারা চার চাকা নিয়ে আসবে ধরো, তাদের চার চাকা চার চাকারও স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের ভিতরেই আছে চার চাকার স্ট্যান্ড। অনেক গাড়ি আছে এবং অনেক বড় স্ট্যান্ড এই স্ট্যান্ডটা। আর ডান দিকে দেখতে পাচ্ছ, ডান দিকে হয়তো হচ্ছে টোল ট্যাক্স, বা ওইখানে তোমরা কোনো কিছু জিজ্ঞাসা করতে পারো, বাসের টাইম টেবিলও জিজ্ঞেস করতে পারো, বা কখন কটা থেকে কটা পর্যন্ত তোমরা বাইক বা গাড়ি রাখতে পারবে সেই টাইম টেবিলও তোমাদের দেখাবো, তোমরা দেখবে। তো চলো দেখা যাক কখন থেকে কখন পর্যন্ত তোমরা রাখতে পারবে এখানে গাড়ি যারা নিয়ে আসো তারা। তো এটা হচ্ছে টোল ট্যাক্স। তো দেখো সাইকেল জমা নেওয়া হয় এখানে পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত। তো সবই দেখালাম, সাইকেল গাড়িও জমা নেওয়া হয়, ওখানে গিয়ে জিজ্ঞেস করলে তোমরা পেয়ে যাবে, ওরা বলে দেবে কখন কি রাখতে পারবে। তো যাই হোক, আরও ভিতর দিকে যাচ্ছি। কলকাতা লাইনের বাসও পেয়ে যাবে এই এখান দিয়ে, এবং এখানে টিকিট কাউন্টারও আছে, তোমাদের দেখাবো দেখাবো। সামনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলকাতা লাইনে কোথাও যদি তোমরা যেতে চাও তো এখান দিয়ে তোমরা বাস বুকিং করতে পারো বা বাসের টিকিট কাটতে পারো। দেখো লেখাই আছে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। তো এখান দিয়ে তোমরা বাস বুকিং করতে পারো বা টিকিট কাটতে পারো। এদের সাথে কথা বলে তোমাদের নিয়ম, তোমাদের যেটা প্রয়োজন সেটা তোমরা করতে পারো। তো যাই হোক, বাসের টাইম টাইম টেবিলও আছে, তো যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা অবশ্য দেখে নেবে আসলে নিজের দায়িত্বে। তো চলো দেখি কি কি বাস আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
পুরো ভিডিওটা দেখবে, আর ভালো ভালো জিনিস আছে এবং এখানে ট্যুরিস্ট বাসও বাসও আছে। তো দেখো বর্ধমান বেরুগ্রাম এরকম অনেক বাস আছে যে যে লাইনগুলো দিয়ে ডিভাইড হয়ে হয়ে গেছে। এই যে এই বাসটা দেখছো নবাবহাট আলিশা, এইটা হচ্ছে তোমার বীরহাটা কাজনগেট দিয়ে যাবে এই বাসটা তোমাদের। তো চলো আর ভিতরে যাওয়া যাক। আরেকটা জিনিস, এই যে যারা আসবে ধরো বাস স্ট্যান্ডের ভিতরে, বাইরে খাবার খুঁজতে হবে না, এই বাস স্ট্যান্ডের ভিতরেই হোটেল আছে এবং বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, তো দেখাবো। এবং একটা মার্কেট হচ্ছে নতুন বাস স্ট্যান্ডের ভিতরে, সেই মার্কেটটার ভিতরে ঢুকে তোমাদের দেখাবো যে কতগুলো দোকান হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, যেহেতু নতুন এখনও বন্ধ তাই। তো যাই হোক চলো দেখা যাক। তো এই দেখো দোকান, এই এইগুলো পুরো বাস স্ট্যান্ডের ভিতরেই আছে দোকানগুলো। তো ভিতরটা দেখো, ভিতরটা দেখে বুঝতে পারছি যে অনেক বড় একটা মার্কেটের মতো হবে, অনেক বড় মানে এরিয়া জুড়ে হচ্ছে দোকানগুলো, দোকানপাটগুলো। ভিতরে এই জায়গাটা দেখে বুঝতে পারছে যে নতুন হচ্ছে, এখনও দোকান বসেনি, তবে বসবে কিছুদিনের মধ্যে হয়তো দোকানপাট বসতে যাবে। তো অনেক দোকান বসেছে যেগুলো তোমাদের দেখিয়েছি, আরও দেখাবো। তো এগুলো বাথরুমের জায়গা আছে, আরও খাবারের দোকান আছে, তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো খাবারের দোকান। তো এগুলো এটা হচ্ছে বরিশালের রান্নাঘর, এখানে খেলে একটু বাংলাদেশ বাংলাদেশ ফিলিংস আসবে যদিও তোমাদের। তো যাই হোক মজা করলাম। তো চলো এখানে ওষুধের ওষুধের দোকানও পেয়ে যাবে। সবথেকে বড় কথা বাস স্ট্যান্ডের ভিতরে ওষুধের দোকানও তোমরা পেয়ে যাবে, অসুবিধা হবে না। এবং এখানে চল্লিশ টাকা ভরপুর খাবার খেতে পারবে, ভাত ডাল খেতে পারবে। তো দেখা যাক আর কি কি বাস আছে, তোমাদের মেন যে জিনিসগুলো দেখাবো বলেছিলাম সেই জিনিসগুলো তোমাদের দেখাবো। চলো তো দেখো দেখতে পাচ্ছ চল্লিশ টাকায় ভাত হবে, সবজি ভাত হবে। তো যাই হোক চলো। তো এই দেখো এই বাসগুলো যে যাচ্ছে, দেখো বর্ধমান আরামবাগ লাইনে যে বাস আছে শেয়ারে বাজার হয়ে যাবে যেগুলো, এগুলো তোমরা আলিশা বাস স্ট্যান্ডের মধ্যে দিয়ে পেয়ে যাবে। এবং আরও সব বাসের টাইম টেবিল তো বলা সম্ভব নয়, তবে এইটুকু জেনে রাখো তো ঘন্টার এক ঘন্টা অন্তর অন্তর বাস এবং কি আধা ঘন্টা অন্তর অন্তর বাস বাস তোমরা পাবে এইখান দিয়ে। এই লাইনে যে বাসগুলো আছে শক্তিগড়, গাংপুর, আরামবাগ, ঠিক আছে, এই সব লাইনের বাসগুলো তোমরা এই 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 বাস স্ট্যান্ডের ভিতরে তোমরা পেয়ে যাবে। তো দেখো এমনকি পাত্রসায়র, পান্ডুয়া, রসুলপুর এইসব বাসগুলো এখানে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে বসার জায়গা, যাত্রীরা এখানে যাদের বাস লেট হয় তারা এখানে একটু বসে আরাম করে নিতে পারে, অসুবিধা হবে না, কারণ এটা বসার জন্যই, যাত্রীদের বসার জন্যই করা হয়েছে। এমনকি তোমরা তারকেশ্বর লাইনেরও বাস পেয়ে যাবে এইখানে।
Khatra, Bankura, Tata এইসব লাইনে বাস আছে, তোমরা পেয়ে যাবে। খণ্ডঘোষ, রসুলপুর, জয়কৃষ্ণপুর, সোনামুখী এইসব লাইনে বাস পেয়ে পেয়ে যাবে তোমরা। এই যে যে বাসগুলো নাম করছি, এই বাস স্ট্যান্ডটা হচ্ছে কিন্তু আরেকবার বলছি তোমাদের, এই বাস স্ট্যান্ডটা হচ্ছে Purbasha bustand বা Alisha bustand তোমরা বলতে পারো, যেটা বেশিরভাগই Alisha bustand নামে চেনে। তো এই বাসগুলো তোমরা এইখান দিয়ে পেয়ে যাবে।
হ্যাঁ গাইস, যেখানে এসেছি দেখতেই পাচ্ছ সামনে আশেপাশে সব দিকে বাস। তো যাই হোক, এই যে বাসগুলো যেগুলো তোমাদের দেখালাম, এই এই যেগুলো দাঁড়িয়ে আছে বা যেগুলো চলে গেল তোমাদের দেখালাম, এগুলো সবকটা হচ্ছে লোকাল বাস। লোকাল বাস বলতে আমরা লোকাল যে যেসব জায়গায় ঘুরতে যাই, যে কোনো কাজে বা কোনো জায়গায় স্পটে যখন যাই, সেই সেই সব জায়গার বাস। এবং যেগুলো তোমরা ঘুরতে যাবে ট্যুরিস্ট প্লেস যেসব জায়গায় যাওয়া যায় সেগুলো এখানে পাওয়া যায়। এইখানে এই বাসগুলো এখানেও দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, তো চলো ওইগুলো তোমাদের দেখাচ্ছি।
এইখান দিয়ে মেমারি লাইন, কালনা লাইনেরও বাস যায় এবং সবথেকে বড় কথা এখানে সুপার বাস, লোকাল বাস সব রকম বাসই পেয়ে যাবে তোমরা এখান দিয়ে। তো এসে একবার দেখতে পারো, বসন্তবাটি, ডোঙ্গল মোড়, রাংতাখালি সব লাইনেরই বাস যায়। তো চলো আরও বাস আছে তোমাদের দেখাবো। শেয়ারা বাজার, বাঁকুড়া মোড়, আর আরামবাগ এইসব লাইনে যারা যাবে তারা এইখান দিয়ে এসে তোমরা যেতে পারো। আলিশা বাসস্ট্যান্ডের ভিতরে বা Purbasha bustand এর ভিতর দিয়ে এসে তোমরা যেতে পারো। তো ভিতরে আরও জায়গা আছে, আরও বাস আছে, টুরিস্ট বাস আছে, সবই দেখাবো তোমাদের। তো চলো দেখা যাক।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের যে বলেছিলাম যে ট্যুরিস্ট বাস দেখাবো, যে এখন শীতকাল, এখন পিকনিকের সময়, সবাই এখন পিকনিক করতে ইচ্ছে সবারই করে, আমারও করছে। তো যাই হোক, তো করলেই তো করা যায় না। তো বাস যে বাসগুলো বুক করবে সেগুলো তোমরা আলিশা বাস স্ট্যান্ডে এসেও বুক করতে পারো, বা যে ট্যুরিস্ট বাসগুলো গুলো এখানে দাঁড়িয়ে থাকে সেগুলো তোমাদের দেখাবো। এখানে এসে তোমরা কোনো জায়গায় গেলে তোমরা বুক করে নিজের মতো করে করে নিতে পারো। তো সেই ট্যুরিস্ট বাসগুলো দেখাচ্ছি, তো চলো।
That could make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me, but they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things, and they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do, and when you're making money, make sure you don't spend it too soon. <laughs> Fuck that, I'll do what I wanna do. I got a different path from everyone, and that includes you. Who are you to tell me how to live life? In these times it feels like nobody's right, yeah. So I'ma figure out what else we succeed, and then invest all of my time into that and proceed.
I
বাসগুলো দেখে তোমাদের নিশ্চয়ই বুকিং বুকিং করার ইচ্ছা হচ্ছে নিশ্চয়ই। তো বুকিং করতে গেলে তোমাদের চলে আসতে হবে আলিশা বাস স্ট্যান্ডে। আলিশা বাস স্ট্যান্ডে এসে তোমরা বুক করতে পারো এবং এদের যে নাম্বারগুলো নিয়ে তোমরা নিজের মতো করে ফোনে বুক করতে পারো। তো বাসগুলো দেখো কত সুন্দর সুন্দর বাস, আমার তো জানা ছিল না এত সুন্দর সুন্দর বাস আমাদের বর্ধমানে রয়েছে। তো যাই হোক, তো তোমরা দেখো, এনজয় করো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। চলো তোমাদের আরও কিছু টুরিস্ট বাস দেখাচ্ছি যেগুলো তোমাদের পরে তোমাদের কাজে লাগতে অবশ্যই পারে। তো চলো দেখো,
But I don't give a fuck, I'ma keep chasing. They tell me that I'm never gonna make it. They want me to do something that can make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I think this life could be special if I get rid of the devils. They think that I am a rebel. I think they want me to settle. There's nobody on my level. They think that work is too stressful. I think that work is essential. The grind is all in your mental. And I don't think you understand what I'll go through just to be in control of my life soon. All the negativity, man, I'm immune. I don't really need a mask with all I've been through. I've been making changes for the ages.
বাস স্ট্যান্ডে এসেছো বাস দেখার জন্য, তাই বাসের টাইম টেবিল দেখার জন্য, অথচ গাড়ির তেল শেষ, তখন করবে কি? তার জন্য তো একটা কিছু উপায় বলতেই হবে। তো চলো, তোমাদের টেনশন নেই, তার জন্য ওই বাস বা আলিশা বাস স্ট্যান্ডের ঠিক পিছন দিকেই আছে একটা পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পটা তোমাদের দেখাবো। তো চলো তোমাদের আলিশা বাস স্ট্যান্ড পুরোটা দেখালাম, যার পেট্রোল পাম্পের কথা বললাম। তো আলিশা বাস স্ট্যান্ড ঠিক পিছনেই দেখো পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা তেল ভরতে পারো। যাই হোক, সামনে এনএইচ পাবে এবং ধাবাও পেয়ে যাবে, আলিশা ধাবা নামে এটা আছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানি জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। তো এখানে।